বাংলাদেশের থেকে ভয়ঙ্কর দল আফগানিস্তান, তাদের জন্য অবশ্যই আমার কষ্ট হচ্ছে। নিজেরা হেরে বিদায় নিলেও আফগানিস্তানের বিদায়ে হারের পরে যা বলেছিলেন জস বাটলার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মার্কো ইয়াসেন ও মুলান্ডার আগেই কাজ সেরে রেখেছিলেন। ইংল্যান্ড আগেই অল আউট হয়েছিল 179 রানে। দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের ম্যাচের বড় আকর্ষণ ছিল সেমিফাইনাল নিশ্চিতকরণ। বেশ বড় ব্যবধানে হারলে দক্ষিণ আফ্রিকা ছিটকে যেতে পারত টুর্নামেন্ট থেকে। অন্য প্রান্তে জায়গা সুযোগ হতে পারত আফগানিস্তানের পাকাপোক্ত। কিন্তু প্রোটিয়া বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র 179 রানে গুটিয়ে গিয়েছিল ইংল্যান্ড। রান তাড়া করতে নেমে অবশ্য স্টোভের 0 রানে ফিরলেন, অর্থাৎ 47 রানে যখন আফ্রিকার দুই ব্যাটার ফিরলেন, ঠিক তৃতীয় উইকেট জুটিতে হেনরি ক্লাসন এবং ভেন ডুসিনে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। ইংল্যান্ড বোলারদের যেন গোনার টাইমও ছিল না এই দুই ব্যাটারের। আফ্রিকার দলীয় রান যখন ছিল 174, তখনই ঠিক হেনরি ক্লাসন 64 রানে সাজঘরে ফিরলেন। ভেন ডুসিনে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়ে 72 রানে অপরাজিত ছিলেন। 29 ওভার এক বলে জয়ের বন্দরে পৌঁছে যায় সাউথ আফ্রিকা। ইংল্যান্ডকে হারিয়েছিল 7 উইকেটের ব্যবধানে। এদিকে নিজেরা বিদায় নিলেও রীতিমতো আফগানিস্তানের প্রশংসায় ভাসিয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। তিনি বলেন, বাংলাদেশের থেকে অনেক ভয়ঙ্কর দল হবে আফগানিস্তান। অবশ্যই এবারের আসরে বাংলাদেশের থেকে অনেক ভালো পারফরমেন্স করেছে আফগানিস্তান, তাই তাদের বিদায়ে অনেকটা কষ্ট বয়ে বেড়াতে হচ্ছে ইংল্যান্ড অধিনায়ক জস বাটলারের।